একদিনের কথা, গভীর জঙ্গলে বসবাস করত এক ধূর্ত শিয়াল আর এক নিরীহ হরিণ। শিয়াল সব সময় অন্যকে ফাঁকি দিয়ে নিজের লাভ থাইত। শিয়াল মনে মনে ভাবছে,
এই হরিণটা কত তাজা তাজা! যদি একে কিছু করে ফাঁদে ফেলতে পারতাম, আজকের খাবার তৈরি হতো। বন্ধু হরিণ, আজ নদীর ধারে খুব সুন্দর পাকা ফল পড়ে আছে, চলো একসাথে খাই।
হরিণ সন্দেহ করে।
তুমি হঠাৎ এত ভালো হলে কেন? অন্য কিছু তো নয়?
শিয়াল হেসে বলে,
না না, আমি এখন বদলে গেছি, এখন আমি সবার বন্ধু।
হরিণ বুঝে গেল কিছু একটা ফাঁদ আছে, তাই সে চুপচাপ একটা বুদ্ধি আঁটল।
ঠিক আছে, তুমি আগে যাও, আমি একটু পরে আসছি।
শিয়াল চলে গেল নদীর ধারে, যেখানে সে একটা গর্ত খুঁড়ে রেখেছিল হরিণকে ধরার জন্য। সে নিজেই গর্তের পাশে অপেক্ষা করতে লাগল। হরিণ দূর থেকে দেখে বুঝল ফাঁদ ঠিক কোথায়। সে জোরে দৌড়ে এসে শিয়ালকে ধাক্কা দিয়ে ফেলে দিল গর্তে।
বাঁচাও, বাঁচাও হরিণ, আমি ভুল করেছি।
বন্ধুকে ঠকানোর চেষ্টা করলে এই ফলই পেতে হয়।
এই গল্প থেকে আমরা শিখি, চালাকি না করে সৎ হওয়া ভালো, আর বুদ্ধি দিয়ে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।